বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি ধারাবাহিক মূল্যায়ন, প্রথম ধারাবাহিক মূল্যায়ন। তো এই ধারাবাহিক মূল্যায়ন এক, এটির জন্য আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব প্রথম শ্রেণীর বাংলা বিষয় থেকে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা আজকে সর্বমোট দশটি বিষয় দেখতে পাবো, যা কিনা আমাদের ছোটো সময়দের জন্য অনেক উপকারে আসবে। আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো, যাতে করে আমাদের ছোটো সময়দের এই ধারাবাহিক মূল্যায়ন, আমরা যেহেতু খুব শীঘ্রই পরীক্ষার সম্মুখীন হতে চলেছি, যেহেতু আমাদের কিছুদিন বন্ধ রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আমাদের একেবারে জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের কিন্তু এই গরমের কারণে স্কুলগুলো বা বিশ্ববিদ্যালয় বা আমরা যে বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেগুলো রয়েছে কলেজ, সেগুলো আমাদের বন্ধ রয়েছে। বা আমরা যদি দেখি যে আমাদের ছোটো সময়দের পড়াশোনাগুলো আপাতত থেমে গেছে, স্কুল যেহেতু বন্ধ, তো আমাদের যেহেতু খুব শীঘ্রই সামনে পরীক্ষা বা বিভিন্ন স্কুলগুলোতে আপনার ছোটো সময়দের পড়াশোনা করে থাকে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় বা কিন্ডারগার্টেন বা এ ধরনের ব্রাক যে স্কুলগুলো রয়েছে সেখানে যদি পড়াশোনা করে থাকে, তার জন্য আজকে প্রস্তুতিটি হবে আমরা সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি যে দশটি বিষয় কী কী থাকছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। এবং আজকের যে বিষয়টি সেটি হলো আমাদের একশো নম্বরের প্রশ্নপত্র কেমন থাকবে, একশো নম্বর কীভাবে আমরা আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নিতে পারি, কীভাবে আমরা শেখাতে পারি, তার জন্য আজকে সর্বমোট দশটি বিষয় থাকছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমাদের পৃষ্ঠা হলো এক থেকে শুরু করে আমাদের পৃষ্ঠা হলো ছত্রিশ পর্যন্ত রেখেছি, এক থেকে ছত্রিশ পর্যন্ত রেখেছি। এবং কবিতার ক্ষেত্রে বা ছড়ার ক্ষেত্রে যেটি রেখেছি সেটি হলো ইতল বিতল এবং ট্রেন। আচ্ছা, প্রথম যে বিষয়টি সেটি হলো আমাদের প্রশ্ন। প্রথমেই আমাদের প্রশ্ন, এই প্রশ্নগুলো আমাদের মূলত প্রথমত আমরা রেখেছি হলো বড় প্রশ্নের উত্তর দাও এই বিষয়গুলো, এবং এরপরে আরও প্রশ্নর বিষয় রেখেছি সেগুলো হলো আমাদের ছোট প্রশ্ন। তাহলে আমরা দুটি বিষয় দেখতে পাচ্ছি, সেটি হলো প্রশ্নের ক্ষেত্রে একটি হলো বড়, একটি হলো ছোট। অর্থাৎ বড় প্রশ্নগুলোতে লেস লাগানো থাকবে এবং ছোট প্রশ্নগুলোতে এক কথায় উত্তর বা এ ধরনের ছোট প্রশ্নগুলো থাকবে। আচ্ছা, এরপরে আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি তিন নম্বরে, সেটি হলো আমাদের বাক্য গঠন করো। বাক্য গঠন করো। যারা আমাদের ছোটো শ্রেণীর প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে, যারা বাসা থেকে আজকে ভিডিওটি দেখছেন, সম্মানিত শিক্ষক বা যারা সম্মানিত আমাদের অভিভাবক রয়েছেন, সকলের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীরা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তাদের প্রশ্ন তৈরির ক্ষেত্রে পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা এই বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীদের সিলেবাস অনুযায়ীও আমরা কিন্তু এগুলো রাখতে পারি। তো বাক্য গঠন করো তিন নম্বরে। চার নম্বরে আমরা যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের যুক্তবর্ণ।
তো এই যুক্তবর্ণ এবং তার সঙ্গে আমাদের শব্দ গঠন, যুক্তবর্ণগুলো ভেঙে শব্দ তৈরি করবে আমাদের ছোট্ট সোনামণিরা। এই বিষয়গুলো আমরা আমাদের ছোট্ট সোনামণিদের সুন্দরভাবে ধারণা নেওয়ার চেষ্টা করব এবং এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের বিভিন্ন ধরনের কিন্তু যুক্তবর্ণগুলোর ব্যবহার রয়েছে, সেই বিষয়গুলো আমরা খুব শীঘ্রই আপনাদেরকে একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনাদের ছোটো সোনামণিদের এই ধরনের বিষয়গুলো বাসা থেকে প্রশ্নগুলো সরাসরি নিতে পারেন। এবং যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন, আমরা খুব শীঘ্রই, এর আগেও আমরা শুরু করেছি, যারা অনলাইনে ক্লাস করতে চান আপনারা অবশ্যই আমাদেরকে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক দিতে পারেন। যুক্তবর্ণ চলে গেল চার নম্বরে এবং তার সঙ্গে শব্দ গঠন পাঁচ নম্বরে যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, তো এখানে বিভিন্ন বিষয় থাকতে পারে, সেটি কবিতা থেকে বা ছড়া থেকে বা বিভিন্ন অনুচ্ছেদগুলো দেওয়া রয়েছে বা বিভিন্ন বাক্য থেকে বা বিভিন্ন শব্দ থেকে আমাদের ছোটো শ্রেণীদের যে এই এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে এই শূন্যস্থান পূরণগুলো থাকতে পারে। চলে যাবো আমাদের ছয় নম্বরে। ছয় নম্বরে আমাদের যে বিষয়টি থাকবে সেটি হলো আমাদের সত্য মিথ্যা। সত্য মিথ্যা নির্ণয় করো, সত্য মিথ্যা লেখো বা নির্ণয় করো। আচ্ছা, আমরা অবশ্যই আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এখন থেকেই, ভালো থেকে ভালো, যাতে করে আমাদের ছোটো শ্রেণীদের প্রথম শ্রেণীতে অনেক কিছুই তারা যেন শিখতে পারে। বই বিশেষ করে তাদের প্রথম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের কিন্তু আমরা শিক্ষক সহায়িকা থেকে প্রত্যেকটি পাঠ কীভাবে সম্মানিত শিক্ষকগণ ক্লাসে আলোচনা করবেন বা বাসা থেকে আপনারা কীভাবে সম্মানিত অভিভাবকরা তাদের আপনারা আপনাদের ছোটো শ্রেণীদেরকে শেখাতে পারেন বা সম্মানিত শিক্ষক যারা রয়েছেন তারা তাদের কীভাবে ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের স্কুলে পড়াবেন সেই বিষয়গুলোর উপর আমাদের শিক্ষক সহায়িকা থেকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কয়েকটি পার্ট। আরও সামনে অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। সাত নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের বাম ডান, বাম ডান মিল করো, বাম ডান মিল করো। তো এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রেণীদেরকে শেখানোর চেষ্টা করবো এখন থেকে, যাতে করে আমাদের ছোটো শ্রেণীরা সুন্দরভাবে এগুলো জানতে পারে বা বুঝতে পারে। আট নম্বরে যেটি দেখে দেওয়ার চেষ্টা করবো সেটি হলো আমাদের সাজিয়ে লিখো, সাজিয়ে লেখো। তো এই সাজিয়ে লেখার ক্ষেত্রে আমরা আরও কী কী বিষয় পাবো সেটি বলে দেওয়ার চেষ্টা করছি। এরপর রয়েছে আমাদের নয় নম্বরে যেটি, সেটি হলো আমাদের কবিতা। কবিতা অবশ্যই কবির নাম সহ, কবির নাম সহ অবশ্যই আমাদের এটি আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে সহযোগিতা করবো যেন তারা অবশ্যই কবির নামটি যেন জানে এবং সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে শেখানোর চেষ্টা করবো বাসা থেকে। দশ নম্বরে যেটি থাকছে সেটি হলো আমাদের অনুচ্ছেদ, অনুচ্ছেদ লিখো। আমরা এখন প্রথম থেকে আপনাদেরকে প্রত্যেকটি বিষয়ে সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনাদের ছোটো সময়রা বাসা থেকে আপনাদের সহযোগিতা নিয়ে এগুলো যেন এখন থেকে জানতে পারে বা শিখতে পারে। তো এখন আমাদের কথা হলো যে এই একশো নম্বরের মধ্যে আমরা এখানে যে দশটি বিষয় পেয়ে যাচ্ছি, প্রত্যেকটির জন্য কিন্তু আমাদের দশ থাকতে পারে। আপনি বাসা থেকে দশ করে প্রত্যেকটির জন্য রাখতে পারেন, বা কোথাও কম বেশি করেও আপনি কোথাও পাঁচ রেখেও এইগুলোর সমাধান করতে পারেন। এগুলো নিয়ে আমরা নম্বর বন্টনে যাচ্ছি না। একশো নম্বরের প্রশ্নপত্র, এটি আমরা যখন প্রশ্নপত্রটি সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো নম্বরের প্রশ্ন, সেখানে কিন্তু পেয়ে যাবেন যে কোথায় কত নম্বর রয়েছে, এই বিষয়গুলো কিন্তু সেখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখন কথা হলো যে আমরা বড় প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো বলেছি যে লেজ লাগানো, অর্থাৎ একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্ন অ্যাড করে দেওয়া থাকবে, এবং ছোট প্রশ্ন স্বাভাবিক এক কথায় উত্তর, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। এবং আমাদের কিন্তু প্রত্যেকটি পৃষ্ঠা অনুযায়ী আমরা কিন্তু এর আগে বিভিন্ন প্রশ্ন এবং উত্তরের যে পর্ব সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। প্রশ্নপত্রগুলো দেওয়া রয়েছে এর আগে উত্তর সহ, সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো আমরা আমাদের ছোটো সময়। এরপরে রয়েছে বাক্য গঠন করো। বাক্য গঠনগুলো আমাদের বইয়ে যে বিভিন্ন শব্দগুলো রয়েছে, বর্ণ দিয়ে যে শব্দ গঠনগুলো, সেগুলো থেকে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে বাক্য গঠনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু বইয়ে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এছাড়াও আপনি আপনার ছোটো সময়কে আলাদাভাবেও বাক্য গঠনগুলো শেখাতে পারেন, বা আপনার শেখালেও কোনো সমস্যা নেই, বিভিন্ন শব্দ থেকে তাদেরকে বাক্য গঠনগুলো এখন থেকে শেখানোর চেষ্টা করবেন। তো যুক্তবর্ণ, যুক্তবর্ণ থেকে আমাদের যে বিষয়টি সেটি হলো তারা প্রথমত ভেঙে নেবে এবং তার সঙ্গে শব্দ গঠন করবে। এই শব্দক্ষেত্রে শব্দ বানানোর ক্ষেত্রে আপনি দুটি করে শব্দ শেখাতে পারেন, প্রথমে একটি, পরে আরেকটি করে শিখিয়ে দুটি করে শেখাতে পারেন। এবং শূন্যস্থান পূরণের ক্ষেত্রে আমরা যেটি করবো সেটি হলো আমাদের ছোট্ট সময়দের যে শব্দগুলো রয়েছে বর্ণ থেকে এবং বাক্যগুলো রয়েছে সেখান থেকে, এবং তার সঙ্গে কবিতা বা অনুচ্ছেদ বা যে তাদের যে রিডিং পড়াগুলো রয়েছে সেখান থেকে আমরা আমাদের ছোটো সময়দের শূন্যস্থান পূরণগুলো শেখাতে পারি। তো সত্যমিতা হিসেবে যে বিষয়গুলো আমাদের ছোটো সময়তে থাকবে সেটি হলো বিভিন্ন যে অনুচ্ছেদগুলো রয়েছে, কবিতা লাইনগুলো রয়েছে, এই বিষয়গুলো থেকে আমাদের ছোটো সময়তে বিভিন্ন সত্যমিতার যে প্রয়োগগুলো রয়েছে, যাতে করে তারা বুঝতে পারে যে আমরা যে বাক্যগুলোর প্রয়োগ রেখেছি সেগুলো যেন তারা জানতে পারে যে সত্য না মিথ্যা। এরপরে বাম ডান মিল করো, এখানে কবিতার লাইন থাকবে বা শব্দের থেকে এলোমেলো করে দেওয়া থাকতে পারে বা বাক্য এলোমেলো করে দেওয়া থাকতে পারে, সেখানে তারা সুন্দরভাবে বাম ডানে মিল করে তারা লিখতে পারে। যেমন আমরা এই বাম ডানের ক্ষেত্রে যে কাজটি করব সেখানে কবিতার সঙ্গে আমরা শব্দ এবং যে শব্দাংশ বা আমাদের যে বাক্য বা বাক্যাংশ যেগুলো রয়েছে সেগুলো আমরা সুন্দরভাবে এখান থেকে শেখানোর চেষ্টা করব, যাতে করে তারা বাম ডান মিল করতে পারে। সাজিয়ে লিখো আট নম্বরে রয়েছে। আট নম্বরের যে বিষয়টি সেটি হলো সাজিয়ে লিখোর ক্ষেত্রে আমরা এখানে শব্দ এবং বাক্য এবং আমাদের কবিতার প্রয়োগ এখানে রাখতে পারি, এবং বিভিন্ন অনুচ্ছেদ থেকে আমরা আমাদের ছোটো সুন্দর এই বিষয়গুলো এখন থেকে সাজিয়ে যেন তারা লিখতে পারে এগুলো আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করব। কবিতা অবশ্যই তাদের জন্য কবিতা এবং কবির নাম সহ আমরা আমরা এখানে রেখেছি দুটি কবিতা, একটি হলো ইতল বিতল, একটি হলো ট্রেন। তো ইতল বিতল সুফিয়া কামাল, আর একটি হলো ট্রেন আমাদের শামসুর রহমান। তো এই দুটি কবিতা, তার সঙ্গে আমাদের ইতল বিতল কবিতার পাশাপাশি আমাদের ট্রেন, তার সঙ্গে আমাদের আতা গাছে তোতা পাখি রয়েছে। যেহেতু কবির নাম সহ সেহেতু এই দুটি কবিতা আমরা সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো যাতে করে তারা সুন্দরভাবে পেরে যায়। আচ্ছা, এরপরে দশ নম্বরে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে সেটা হলো অনুচ্ছেদ লিখো। অনুচ্ছেদের জন্য আমরা যে পাঁচটি বাক্য, বাক্যের যে প্রয়োগ সেটি আমরা এখন থেকে শেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা অনুচ্ছেদ হিসেবে আমরা আমাদের ছোটো শ্রেণীর জন্য রাখতে পারি, সেগুলো হলো নিজের সম্পর্কে, নিজের সম্পর্কে, আর রাখতে পারি সহপাঠী সম্পর্কে, মা সম্পর্কে, বাবা সম্পর্কে। আচ্ছা, এরপরে আমরা রাখতে পারি হলো বিদ্যালয় সম্পর্কে। তো আজকের আলোচনায় আমরা এই দশটি বিষয় রেখেছি। আমরা এটির উপরে প্রশ্ন তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তার সঙ্গে যদি আরও যে অতিরিক্ত যে বিষয়গুলো রয়েছে যেগুলো আমাদের ছোটো সময়দের বাংলা বই থেকে আরও অনেক কিছু অ্যাড করা যায়, সে বিষয়গুলোর উপরে আমরা ধারাবাহিক মূল্যায়ন হয়তোবা দুইয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন এবং এই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে বিষয়গুলো রয়েছে বা ধারাবাহিক যে মূল্যায়ন রয়েছে, এই বিষয়গুলোকে আমরা কেন্দ্র করে আমরা কয়েকটি পর্বে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের ছোটো শ্রমিকরা বাসা থেকে আপনাদের সহযোগিতা নিয়ে যেন এগুলো সুন্দরভাবে এখন থেকে জানতে পারে বা শিখতে পারে। তো এই ছিল আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমাদের বাংলা বিষয়ে প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম প্রান্তিক মূল্যায়নের আজকের একটি প্রথম পর্বে আপনাদেরকে এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো যারা আমাদের আজকের ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকের ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সমাজের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।